আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই জানতে চান যে কোম্পানি কি এবং সাপ্লাই কি এবং কোম্পানি কেমন বা সাপ্লাই কেমন, কোম্পানি এবং সাপ্লাইয়ের ভিতরে পার্থক্য কি। এ জায়গা সাপ্লাই একটা, সাপ্লাই কোম্পানি একটা এবং কোম্পানি একটা, এ জায়গা তিনটা চলে। তার মানে আপনার বোঝা যায় যে এখানে সাপ্লাই ব্যাপারে বলি, সাপ্লাই হলো গিয়ে একজন লোক থাকবে, সে একটা লাইসেন্স কিনবে সরকার থেকে। লাইসেন্সটা কেনার পরে সেই লাইসেন্সের উপরে সে 10 জন, 20 জন, 50 জন লোক সে বাংলাদেশ থেকে আনুক বা অন্য অন্য কান্ট্রির থেকে আনবে। আনার পরে সে ওই সাপ্লাইওয়ালা যে লোক থাকবে, আরবাব থাকবে, সে বিক্রি করবে সাপ্লাই কোম্পানিতে। সাপ্লাই কোম্পানিতে সে আবার কাজ ধরবে কোম্পানিতে। কোম্পানিতে কাজ ধরার পরে সে কোম্পানির কাছে বিক্রি করবে লোক। তো আপনাকে সাপোজ বুঝায়, আপনার কোম্পানি একটা লোকের দিবে 150 টাকা। 150 টাকা দেওয়ার পরে সে সাপ্লাই কোম্পানি, যে সাপ্লাই কোম্পানি, সে সাপ্লাই কোম্পানি আবার নেবে 100 টাকা বা 150 টাকায় সে নিল। নেওয়ার পরে আরবাবকে দিবে আবার 100 টাকা। আরবাব যে মহাজন, সে আবার একটা লোকের দিবে 50 টাকা, 60 টাকা, এভাবে দেয়। এইটা হলো সাপ্লাই। এবং এখানে কোনো বেসিক স্যালারি সবাই দেয় না, বেসিক কেউ দেয়, কেউ দেয় না। এই লোকের ঘন্টা হিসাবে বেশি দেয়। কারো 4.5 টাকা ঘন্টা হয়, কারো 5 টাকা ঘন্টা হয়, এভাবেই হয়, ঘন্টা হিসেবে কাজ করে বেশি। তারপর আপনার দেখা যায় মাসের শেষে যদি আপনার কাজ থাকে তাহলে টাকা পাবেন, না হলে টাকা পাবেন না। আপনি যত ঘন্টা টাকা কাজ করবেন তত ঘন্টার টাকা পাবেন। আপনার ঘন্টা হিসেবে বেতন আসবে। আপনি কাজ করবেন না, কাজ থাকবে না, আপনার টাকা হবে না, বেতন হবে না। আপনারা দেখবেন এই সাপ্লাইতে কিন্তু বাংলাদেশের মানুষই বেশি, কেননা যে দালাল, দালাল সরি দালাল না, এরা হলো পীর সাহেব, এদের দালাল বলা যাবে না, পীর সাহেব এরা। এরা হলে কি কমু, পানি দিয়ে ধোয়া, গোলাপ জল দিয়ে ধোয়া, এরা হলে গিয়ে পীর সাহেব, বুঝেন নাই? টাকা লাগে 2 লাখ, 1.5 লাখ, সেখানে 3 লাখ, 3.5 লাখ, 5 লাখ পর্যন্ত টাকা নেয় দুবাইতে আসার জন্য, ভিজিট ভিসা লাগায় বা ডাইরেক্ট ভিসায় এক একজন লোক নিয়ে আসে। আর ইন্ডিয়া থেকে দেখবেন 60 থেকে 70 হাজার, 50 হাজারের ভিতরে চলে আসে। ওরা কিন্তু 2 মাস, 1.5 মাস, 3 মাসের ভিতরে ওদের টাকা পেইড হয়ে যায়, উঠানো হয়ে যায়। আর বাংলাদেশের মানুষ 3 বছর, 4 বছর ওই এই টাকাই উঠাতে পারে না, চালান উঠাইতে পারে না। তারপর অন্য তো আরও রয়েছে।